এই মুহূর্তে আমরা যেদিকে নজর রাখবো দুর্গাপুর, সেখানে দিলীপ ঘোষের চা চক্রে বিক্ষোভ, চা চক্রে বিক্ষোভের অভিযোগ উঠে আসছে তৃণমূলের বিরুদ্ধে। এই নিয়ে উত্তেজনা দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে, সেই ছবি দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রমেন। রমেন রয়েছেন এই মুহূর্তে সরাসরি, কি ঘটেছে জানবো আরো বিস্তারিতভাবে। রমেন, ঠিক কি ঘটেছে, এখনো পর্যন্ত কি পরিস্থিতি?
দেখো বিশাখা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় দিলীপ ঘোষের চা চক্র হচ্ছিল সকালবেলায়, এবং এই চা চক্র সেরে তিনি যখন ঠিক বেরোন, ঠিক আমি একটু দেখাতে বলবো, ঠিক এই জায়গাটায় তিনি যখন বেরোন, ঠিক এই জায়গায় তাকে ঘিরে বিক্ষোভ শুরু হয়। তাকে ঘিরে বিক্ষোভ করা শুরু হয় তৃণমূল কর্মীরা। প্রথমে তারা কিন্তু ঝান্ডা, তৃণমূলের ঝান্ডা বার করেনি, পরে দেখা যায় ঝান্ডা নিয়ে বিক্ষোভ শুরু হয়, জয় বাংলা স্লোগান চলে। আমি একটু দেখাতে বলবো যে চা চক্র শুরু হওয়ার আগে তৃণমূল ঝান্ডা দিয়ে এলাকাটা পুরো ঘিরে দেয় বলা যায়। এবং dilip ghosh সেটা বলেন যে তিনি যেখানেই যান তৃণমূল তাকে স্বাগত দেখায়। এইভাবে দেখো, আমি একটু দেখাতে বলবো যে কিভাবে তৃণমূলের ঝান্ডা লাগানো হয়েছে এবং ঘোষিত কর্মসূচি দিলীপ ঘোষের, এবং স্থানীয় যে থানা, নিউ টাউনশিপ থানা থেকে অনুমতি নিয়ে এই চা চক্র হয়। পুলিশি ব্যবস্থা কিন্তু একদমই ছিল না বলা যেতে পারে। দিলীপ ঘোষকে ঘিরে যখন বিক্ষোভ, বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ চলে, bjp কর্মীদের সঙ্গে হাতাহাতি ধস্তাধস্তি লাগে, পুলিশকে ঘিরেও বিক্ষোভ করে bjp কর্মীরা। তারা জানতে চায় যে অনুমতি থাকা সত্ত্বেও পুলিশি ব্যবস্থা।
আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, রীতিমতো হতাহতি, ধস্তাধস্তি, সেই ছবিটা যেটা তুমি বলছিলে সেই ছবিটাই দেখলাম আমরা, দেখতে পাচ্ছি এই মুহূর্তে রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভলি। ধন্যবাদ রমেন। আমরা সেই ছবিটাই দেখলাম এবং এই ছবিটা এর আগেও আমরা দেখেছি, যেখানে লকেট চট্টোপাধ্যায় যখন ফিরছিলেন তখন তাকে যেভাবে হামলার মুখে পড়তে হয়েছে, তিনি বলেছেন, অভিযোগ করেছেন তাকেই নিশানা করা হয়েছিল। এরকম বারবার ঘটছে। আর সেই জায়গা থেকে ভূপতিনগরের প্রশ্ন বারবার উঠছে। আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক নীলাদ্রি বাবু রয়েছেন। নীলাদ্রি বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে এখন একেবারে 19 তারিখ প্রথম দফার নির্বাচন বাংলায়, তার আগে ভূপতিনগরে এভাবে এনআইএ এর ওপর হামলা, কার্যত যে ধাঁচে হামলা সেটা সন্দেশখালীর ধাঁচেই হামলা হয়েছে, এটা নিয়ে সত্যি নতুন করে প্রশ্ন করার কোনো জায়গা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন একেবারে এনআইএ এর দোষ, এনআইএ নাকি এত বড় অভিযোগ করা হচ্ছে শ্লীলতাহানি করেছেন মহিলাদের, এনআইএ এর বিরুদ্ধে সত্যি কি এত বড় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ কি সত্যি আনা যায়?
না বিশাখা, মুখ্যমন্ত্রী যখন এত বড় কথা বলেছেন তখন তার কাছে নিশ্চয়ই কিছু প্রমাণ আছে। সেই প্রমাণগুলো জনসমক্ষে আনলে ভালো হয়, কারণ তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান এবং তিনি ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন। তার একটা দায়বদ্ধতা আছে মুখ্যমন্ত্রী হিসেবে নিরপেক্ষ থাকার। তিনি যখন কোনো অভিযোগ করছেন সেই প্রমাণগুলো বিশেষ করে এনআইএর বিরুদ্ধে জনসমক্ষে আনাটা মনে হয় প্রয়োজন।
কিন্তু মুশকিল হচ্ছে এই মুখ্যমন্ত্রী আজ অব্দি কোনো কথার কোনো প্রমাণ দেয়নি। পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ডকে উনি বলেছিলেন সাজানো ঘটনা, পরবর্তীকালে দেখা গেছে সেটা সাজানো না না সাজানো। শাহজাহানকে ডিফেন্ড করেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে কোনো তদন্তের আগে, শেষ পর্যন্ত সেই শাহজাহানকেই গ্রেপ্তার হতে হতে ইডি হেফাজতে যেতে হয়েছে। মুখ্যমন্ত্রী ইডিকে আক্রমণ করেছেন, সিবিআইকে করেছেন, হাইকোর্টকে নিরপেক্ষতা নিয়ে আক্রমণ করেছেন, এখন এনআইএকে করলেন। আমার ভয় হচ্ছে 4 জুন উনি বাংলার মানুষকে আক্রমণ করবেন, বাংলার মানুষকে bjp কিনে নিয়েছে বলে। কারণ ওনারই ভোট কুশলী প্রশান্ত কিশোর কালকে বলেছেন, যিনি 2021-এ ভোট কুশলী ছিলেন, এবার নাকি পশ্চিমবঙ্গে bjp তৃণমূলের থেকে বেশি পাবে। এই পরিস্থিতিটা মুখ্যমন্ত্রী খুব ভালো বুঝতে পারছেন। তিনি বুঝতে পারছেন তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে বলেই কি এতগুলো অভিযোগ রাজপুত্রের কাছে? অবশ্যই আমি উত্তর নেব, কিন্তু এনআইয়ের উপর আক্রমণ মেনে নেওয়া যায় না বলছে গোটা দেশ। এনআইয়ের উপর আক্রমণ লজ্জার, দুঃখের। প্রধানমন্ত্রী পর্যন্ত এই নিয়ে সুর চড়িয়েছেন। আর এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক বিশ্লেষণে আমরা আসবো চা আড্ডার ভোটে, কিন্তু এখন সময় ছোট্ট একটা টি বিরতি, আসছি বিরতির পর।